তন্বী আর সৌমিতৃষার বরফ গলল অবশেষে, বন্ধুত্ব গভীর হলো তাদের মধ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, মিঠাই ধারাবাহিক শেষ হওয়ার পরেই সৌমিতৃষা আর তন্বী লাহা রয়ের ঝামেলা এসেছিল প্রকাশ্যে। তবে এবার দুজনের মধ্যে সম্পর্ক মধুর হলো, সেরকমই আভাস পাওয়া গেল সামাজিক মাধ্যমের পাতায়। অভিনেত্রী তন্নি লাহা রয়ের মা চলে গিয়েছেন, দীর্ঘ পোস্ট করেছিলেন অভিনেত্রী। তারপরেই সৌমিতৃষা যখন জানতে পারেন, যোগাযোগ করেন তন্নির সঙ্গে। তারপর থেকে দুজনের সম্পর্ক ভালো হয়েছে। অভিনেত্রীর তন্নি লাহা রয়ের কমেন্টে বা কোথাও দেখা যেত না সৌমিতৃষাকে কোনো রিয়্যাক্ট করতে। তবে এবার দেখা গেল অভিনেত্রীর একটি পোস্টে ভালোবাসার ইমোজি দিলেন সৌমিতৃষা, সেই সঙ্গে সেই ভালোবাসা ফিরিয়েও দিলেন তন্নি লাহা রয়। কি করে ঝামেলা তৈরি হয়েছিল দুজনের মধ্যে? মিঠাই ধারাবাহিকের চলার সময় প্রথম দিকে খুব দারুণ বন্ধুত্ব ছিল দুজনের মধ্যে। তবে মিঠাই ধারাবাহিক শেষ হতে হতে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। সামাজিক মাধ্যমে একে অপরকে আনফলো করেন। সৌমিতৃষা যখন আনফলো করেন অভিনেত্রী তন্নিকে, তখন দীর্ঘ পোস্ট করতে দেখা গিয়েছিল তন্নি লাহা রয়কে। নাম উল্লেখ করেনি অভিনেত্রী, তবে বোঝা গিয়েছিল তিনি খোঁচা দিয়েছেন সৌমিতৃষাকে। এ ব্যাপারে সৌমিতৃষাকে প্রশ্ন জিজ্ঞেস করা হলে তিনি জানিয়েছেন এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে চান না, আর তন্বী কোনো নাম উল্লেখ করেননি। বন্ধুরা, আদ্রিতের সঙ্গেও সম্পর্কে দূরত্ব এসেছে সৌমিতৃষার। কৌশাম্বী আদ্রিতের বিয়েতে নিমন্ত্রিত ছিলেন না সৌমিতৃষা, সে নিয়ে কম জলঘোলা হয়নি। আপাতত দুই অভিনেত্রীর অনুরাগীদের স্বস্তি, তার কারণ দুই অভিনেত্রীর মধ্যে মিটেছে ঝামেলা। আবারও পুরনো রসায়নে দেখা যাবে দুজনকে, এরকমই আশা করছেন তাদের ফ্যানেরা। বিনোদন জগতে আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।